Subscribe করুন Sonic Octave Kids Bangla channel আর বেল আইকন টিপুন বাচ্চাদের গল্প প্রথমে শোনার জন্য। গল্পের নাম অভ্যেসের ফল। একটা গ্রামে একটা কুমোর থাকতো। সেই কুমোরের কাছে বেশ কয়েকটা গাধা ছিল। কুমোর রোজ সকালবেলা গাধাদের নিয়ে গ্রামে যেত। গাধাদের দিয়ে মাটি বইয়ে বিকেলবেলা বাড়ি ফিরত। বাড়ি ফিরে সেই মাটি দিয়ে মাটির কলসি বানাতো। রোজকার মতো একদিন কুমোর গ্রামে গেল। সে গ্রামে গিয়ে দুপুরবেলা ঘুমানোর সময় গাছের গায়ে গাধাদের একটা দড়ি দিয়ে বেঁধে দিত। রোজকার মতো একদিন সে একই জিনিস করল, কিন্তু দেখল একটা দড়ি কম আছে। সুতরাং একটা গাধা কি করে বাঁধবে ও? সে তখন ভাবল সেই গাধাটাকে সে নিজের সাথেই নিয়ে ঘুমোবে, কিন্তু কিছুতেই ঘুমোতে পারছিল না। কেন জানো? কারণ গাধাটা প্রচুর আওয়াজ করছিল। ঠিক তখনই তার পাশ দিয়ে একটা লোক যাচ্ছিল। লোকটা দেখল যে কুমোর কিছুতেই ঘুমোতে পারছে না। লোকটা তখন কুমোরের কাছে গিয়ে বলল, তুমি এক কাজ করো, গাধাটাকে নিয়ে গাছের কাছে গিয়ে ওকে গাছের গায়ে বাঁধার ভান করো, তাহলে দেখবে ও ঠিক ওখানে দাঁড়িয়ে থাকবে। কুমোর প্রথমে ভাবল, এ আবার কি কথা বলছে, ঠিক আছে করেই দেখি। কুমোর গাধাটাকে গাছের কাছে নিয়ে গিয়ে গাছের মধ্যে বাঁধার ভান করল। দেখে গাধাটা তো ঠিক একই জায়গায় দাঁড়িয়ে আছে। কুমোর খুশি হয়ে ঘাসের মধ্যে গিয়ে ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে উঠে যখন বাড়ি ফেরার সময় হলো, কুমোর গাধাদের খুলে দিল। সব গাধাগুলো হাঁটতে শুরু করলো, কিন্তু পিছন ফিরে দেখে ওই গাধাটা একই জায়গায় দাঁড়িয়ে আছে। কুমোর বুঝতে পারল না গাধাটা কেন নড়ছে না। ঠিক সেই সময় আগের যে লোকটা ওকে বাঁধার উপায় দিয়েছিল, সেই লোকটা পাশ দিয়ে যাচ্ছিল।
লোকটা তখন কুমোরকে বলল, তুমি ঠিক যেইভাবে ওকে বাঁধার ভান করেছিলে ঠিক সেইভাবে ওকে খোলার ভান করো, দেখবে ও আবার হাঁটতে শুরু করবে। কুমোর আবার ভাবল, এ আবার কি কথা বলছে, ঠিক আছে করেই দেখি। ওই লোকটার কথা শুনে কুমোর গাধাটাকে গাছ থেকে খোলার ভান করল। যেই না করলো ঠিক সেই সময় গাধাটাও হাঁটতে শুরু করলো। কুমোর খুশি হয়ে সব কটা গাধাদের নিয়ে নিজের বাড়ি ফিরে এলো। তাহলে বাচ্চারা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? ভালো অভ্যেসের ফল কখনো যায় না। গল্পের নাম সাপ আর কৃষি। বিষ্ণু প্রতাপ নামে একটা কৃষি ছিল। বিষ্ণু প্রতাপ নিজের পরিবারের সাথে একটা গ্রামে থাকত। সারাদিন ও চাষ করত, কিন্তু যতটা চাষ করত ততটা রোজগার করতে পারত না। একদিন ও যখন ও নিজের চাষে ঘুরছিল, হঠাৎ দেখতে পেল একটা গাছের তলায় একটা সাপ বসে আছে। ও ভাবল যে সাপটা হয়তো কোনো ভগবান। ও তো কখনো সাপকেও আগে পুজো করেনি, ও তো গরিবও ছিল, তাই ভগবানের পুজোর খরচা বহন করতে পারত না। একদিন ও কি করল, একটা বাটিতে দুধ নিয়ে সাপের সামনে এসে রাখল। সাপের কাছে প্রার্থনা করে বলল, সাপকে বলল, তুমি আমার এই দুধটা গ্রহণ করো। প্রার্থনা করতে লাগলো। কিছুক্ষণ পরে সাপটা এসে সেই দুধটা খেয়ে নিল। বিষ্ণুপ্রতাপ ফিরে এসে দেখল যে সাপটা সেই দুধটা খেয়ে নিয়েছে, আর সেই বাটিতে একটা সোনার মুদ্রা। কৃষি তখন বুঝতে পারল যে এই সাপ তাকে আশীর্বাদ করেছে। এরপর থেকে প্রত্যেক দিন কৃষি যায় বাড়িতে, দুধ নিয়ে আসে, সাপের সামনে এসে রেখে দেয়। সাপও এসে দুধটা খেয়ে নেয় আর একটা সোনার মুদ্রা ফেলে রাখে।
এই করতে করতে কৃষি কিছুদিনের মধ্যেই অনেক বড় লোক হয়ে গেল। একদিন বিষ্ণুপ্রতাপের পাশের গ্রামে যাওয়ার কথা। ও তার ছেলেকে এক নির্দেশ দিয়ে গেল। ওর ছেলেও তখন থেকে প্রত্যেক দিন দুধ সাপের সামনে এসে রাখত, সাপ দুধ খেয়ে যেত, সোনার মুদ্রা রেখে যেত। তখন হঠাৎ একদিন ছেলের মনে হলো যে সাপ তো প্রত্যেক দিনই একটা করে মুদ্রা দিচ্ছে, তাহলে কেন না আমি এই পাহাড়টা ভেঙে ভেতর থেকে যতগুলো সাপের মুদ্রা আছে নিয়ে নিই। পরের দিন এসে বিষ্ণুপ্রতাপের ছেলে সাপের বাড়িটা ভাঙতে শুরু করলো। সাপটা তক্ষুনি তার বাড়ি থেকে পালিয়ে গেল। পরের দিন যখন বিষ্ণুপ্রতাপ ফিরল, বুঝতে পারল যে সাপ নিশ্চয়ই রেগে চলে গেছে। ও তার ছেলেকে খুব বকাবকি করল। ছেলেকে বুঝিয়ে বলল যে এরকম যেন না করে। বিষ্ণুপ্রতাপ দুধটা নিয়ে আবার সেই সাপের সামনে রেখে দিল আর সাপের কাছে অনেক করে ক্ষমা চাইল। সাপকে বলল সাপ যেন তাকে ক্ষমা করে দেয়, আর এইরকম কাজ সে বা তার ছেলে আর কখনো করবে না। সাপ যদিও তার কথা শুনে দুধটা খেতে শুরু করলো, কিন্তু এরপর থেকে আর কখনো সোনার মুদ্রা তাকে দিত না। যাই হোক, তারা বন্ধু কিন্তু রয়ে গেল। তাহলে এই গল্প থেকে আমরা কি শিখলাম? কখনো লোভী হইও না। লোভী হলে বন্ধুত্বের ক্ষয় হয় আর ভগবানের আশীর্বাদও পাওয়া যায় না। এই গল্পের নাম জাদু জাতা। একটা গ্রামে একটা কৃষি থাকত। সেই কৃষির নাম রামবাবু। রামবাবু খুব ভালো লোক ছিল, কিন্তু খুব গরিব ছিল। অনেক খেটে খুটে রোজগার করত। একদিন চাষ করার জন্য কৃষি পাশের গ্রামে গেল। আস্তে আস্তে সন্ধে হয়ে গেল। গ্রামে ফেরার রাস্তায় রাস্তার মধ্যে একটা জঙ্গল। জঙ্গল দিয়ে আসার সময় হঠাৎ দেখতে পেল একটা শেয়াল একটা হরিণকে আক্রমণ করতে যাচ্ছে। দেখে রামবাবু অমনি একটা লাঠি নিয়ে শেয়ালের দিকে ছুড়ে দিল। শেয়ালটা দৌড়ে পালিয়ে গেল আর হরিণটাও প্রাণে বেঁচে গেল।
রামবাবু হরিণের কাছে যেই গেল, তখন একটা চমৎকার হয়ে গেল। কি হলো জানো? হঠাৎ হরিণটা একটা দেবীর রূপ নিয়ে নিল। দেবী রামবাবুকে বলল, আমি তোমার ব্যবহারে খুব খুশি হয়েছি, তোমার যা লাগবে আমাকে বলো। আমি তোমার কাছে কিছু চাই না, তুমি আমাকে আশীর্বাদ করো, এটাই আমার চাই, এটাই আমার পাওনা। রামবাবুর ভালো মন দেখে দেবী রামবাবুকে বলল, তুমি সত্যিই খুব ভালো মানুষ, তোমাকে তাই আমি একটা উপহার দিচ্ছি যাতে তোমার সব দুঃখ কষ্ট মিটে যায়। এই বলে দেবী নিজের শক্তি দিয়ে একটা জাদু জাতা আর একটা লাল রঙের কাপড় রামবাবুকে দিল। দিয়ে বলল, দেখো, তুমি যে কিছুর নাম নিয়ে যদি এই জাতা ঘোরাও তাহলে দেখবে সেই জিনিসটা তোমার সামনে চলে আসবে। তোমার ব্যবহার শেষ হয়ে গেলে তুমি এই লাল কাপড়টা দিয়ে জাতাটাকে ঢেকে রেখে দিও। এই বলে দেবী জাতাটা রামবাবুর হাতে ধরিয়ে চলে গেল। এই ঘটনাতে রামবাবু খুব অবাক হয়ে গেল, বিশ্বাসই করতে পারছিল না কি হলো। জাদু জাতাটার পরীক্ষা করার জন্য ও একটা উপায় বার করলো। এমনিতেও ওর খুব খিদে পেয়েছিল, ক্ষীর আর পুরি খেতে ইচ্ছে করলো। আশ্চর্যভাবে যেই ও পুরীর কথা ভাবলো, যেই ও ক্ষীরের কথা ভাবলো, অনেকখানি ক্ষীর সামনে চলে এলো। যেই ক্ষীর বেরিয়ে এলো, রামবাবু লাল কাপড়টা দিয়ে জাতাটাকে ঢেকে দিল। পুরি আর ক্ষীর খুব মন দিয়ে ভালোবেসে রামবাবু খেলো। বাড়ি চলে এলো। বাড়িতে এসে পরের দিন যখনই কিছু মনে হতো তক্ষুনি সেটা জাতা ঘোরাতে ঘোরাতে ভাবতো আর সেটা সামনে চলে আসতো। এই করতে করতে রামবাবু আস্তে আস্তে বড় লোক হয়ে গেল। কিছু লাগলেই জাতাটাকে ঘুরিয়ে ফেলতো। ওর আর্থিক সামর্থ্য এত ভালো হয়ে যাওয়াতে ওর বন্ধু শ্যামবাবু ওর বাড়িতে গেল। গিয়ে দরজার পিছন থেকে হঠাৎ উকি মেরে দেখে যে ওর কিছু লাগলেই রামবাবু জাদু জাতাটা ঘোরাতে শুরু করে। ঘোরাতে গেলেই তক্ষুনি তার সামনে সেই জিনিসটা চলে আসছে। এই চমৎকারটা দেখে শ্যামবাবুর খুব লোভ হলো।
রাত্রিবেলা যখন রামবাবু ঘুমোচ্ছে, তখন শ্যামবাবু ওর বাড়িতে গিয়ে জাদু জাতাটা চুরি করে নিজের বাড়িতে নিয়ে চলে এলো। ওর খুব তেষ্টা পেয়েছিল রাত্রিবেলা। যেই না ও জলের কথা ভাবতে লাগলো আর একবার জাদু জাতাটা ঘোরাতে লাগলো, তেমনি অনেক জল ওর সামনে চলে এলো। এত জল, এত জল, চারিদিক জলময় হয়ে গেল। ওর নিজের ঘরে, ওর ঘরের বাইরের থেকে সারা গ্রামে এই জল গড়াতে গড়াতে রামবাবুর বাড়িতে চলে গেল। রামবাবু এই জল দেখতে পেয়ে তক্ষুনি বুঝতে পারল কি হয়েছে। ও বুঝতেই পারল যে নিশ্চয়ই শ্যামবাবু ওর জাদু জাতাটা চুরি করেছে। ততক্ষণে শ্যামবাবু তো জলে একদম ডুবেই যাচ্ছে। বাবুকে দেখে শ্যামবাবু তার কাছে ক্ষমা চেয়ে নিল। যতই চেষ্টা করুক না কেন শ্যামবাবু কিছুতেই জলটা থামাতে পারছিল না। কেন জানো? কারণ ও তো সেটা বন্ধ করতেই জানে না, ওর কাছে তো লাল কাপড়টাও নেই। রামবাবু তখন জাদু জাতাটা ওনার বাড়িতে নিয়ে এসে লাল কাপড় দিয়ে যেই না ঢাকলো, জল কমে গেল। তাহলে বাচ্চারা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? কখনো লোভী হইও না, লোভ করে অন্য কারোর জিনিস চুরি করো না, তাহলে নিজের খুব সমস্যা হবে। গল্পের নাম চালাক মাছ। একটা জেলে ছিল। সেই জেলে রোজ পুকুরে যেত, নিজের জালটা জলের মধ্যে ফেলে দিত। মাছ জালের মধ্যে এলে সব মাছগুলো নিয়ে শহরে গিয়ে মাছ বিক্রি করে রোজগার করত। এইভাবেই তার জীবনযাপন হতো। একদিন রোজকার মতনই জেলে পুকুরে নিজের জালটা ছুঁড়ে দিল। একদিন প্রত্যেক দিনের মতনই জেলে তার জালটা পুকুরে ফেলল। যেই না ফেলল, হঠাৎ একটা আওয়াজ শুনতে পেল। আওয়াজটা শুনে জেলে ভাবল হয়তো একটা বড় মাছ জালের মধ্যে ধরা পড়েছে।
কিন্তু জালটা পুকুর থেকে তুলেই হঠাৎ দেখতে পেল একটা ছোট্ট মাছ। মাছটাকে ধরতে যেতেই মাছটা জেলেকে বলল, ও জেলে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি তো জলের থেকে বাইরে আসলে মরেই যাব, আমি জলের থেকে বাইরে বেরোলে মরে যাব, আমাকে ছেড়ে দাও। জেলে ওর কথার একদম পাত্তা দিল না। মাছ আবার তাকে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তো মরেই যাব, আমাকে ছেড়ে দাও। তুমি আমাকে ছেড়ে দিলে আমি তোমাকে একটা দারুণ কথা বলবো, তাহলে তোমার অনেক সাহায্য হবে। আমাকে ছেড়ে দিলে আমি আমার বন্ধুদেরকে গিয়ে তোমার কথা বলবো, আর তারপরে তুমি যখন নদীতে মাছ ধরতে আসবে, ওরা সবাই তোমায় দেখতে এলে তুমি সবাইকে ধরে নিও। জেলে মাছের কথা শুনে ভাবলো, এটা তো একদম ঠিক কথা, দারুণ কথা মাছ বলেছে। তাহলে একটা ছোট্ট মাছকে ছেড়ে দিলে আমি তো পরের দিন অনেক মাছ পাবো। এই ভেবে জেলে ছোট্ট মাছটাকে জলের মধ্যে ছেড়ে দিল। আর ছোট্ট মাছটা কি করলো, আনন্দে সাঁতার কাটতে কাটতে জলের মধ্যে চলে গেল। তোমাদের কি মনে হয় ও ফেরত গিয়ে ওর বন্ধুদের বলেছে? একদমই নয়। জেলে পরের দিন আবার নদীর ধারে এলো। ভাবলো যে অনেক মাছ নদীর কাছে আসবে, কিন্তু একটাও মাছ এলো না। ছোট্ট মাছটা কি চালাক ছিল না? নিজের চতুরতায় নিজের প্রাণটা বাঁচিয়ে ফেলল। তাহলে বাচ্চারা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? বুদ্ধির প্রয়োগ করলে অনেক সমস্যার সমাধান হয়। আজকের গল্পের নাম সোনার ডিম। হোশিয়ারপুর বলে একটা গ্রাম ছিল। হোশিয়ারপুর বেশ উন্নত আর সমৃদ্ধ গ্রাম। ওই গ্রামে রামু বলে একটা কৃষক থাকত। রামুও সমৃদ্ধ ছিল। ওর কাছে অনেক গরু, ছাগল আর মুরগিও ছিল। রামু গ্রামে চাষ করত আর গরুর দুধ, মুরগির ডিম বেচে আর একটু কিছু বেশি টাকা রোজগার করত। হঠাৎ একদিন রামু দেখতে পেল ওর একটা মুরগি সোনার ডিম দিচ্ছে।
একটা সোনার ডিম নিয়ে রামু কি করলো বলতো? শ্যাকরার দোকানে গেল। শ্যাকরার কাছে গিয়ে রামু বলল, শ্যাকরা ভাই, তুমি কি সোনার ডিম নিয়ে ওর বদলে আমায় টাকা দেবে? শ্যাকরা অবাক হয়ে জিজ্ঞেস করল, এটা তুমি কোথা থেকে পেলে? এটা তো সোনার ডিম। রামু কোনো উত্তর দিল না। কেন জানো? কারণ রামু এটাকে গোপন রাখতে চায়। এরপর থেকে প্রত্যেক দিন রামু গিয়ে শ্যাকরাকে একটা করে সোনার ডিম দেয়, আর শ্যাকরা সোনার ডিমের বিনিময়ে রামুকে টাকা দেয়। এই করতে করতে রামু খুব বড়লোক হয়ে গেল। একদিন শ্যাকরা রামুকে ডেকে বলল, এই রামু, তুমি যেখান থেকে প্রত্যেক দিন আমার জন্য সোনার ডিম আনো, যদি একবারেই 10টা ডিম এনে দিতে পারো, আমি তোমাকে এক একটা ডিমের জন্য 2 গুণ টাকা দেব। আনতে পারবে রামু? বাহ, এটা তো দারুণ প্রস্তাব, রামু মনে করল। আমার মুরগি যদি প্রত্যেক দিন ডিম দিতে পারে, তাহলে ওর পেটের ভেতরে নিশ্চয়ই অনেক ডিম আছে। আমি তাহলে 10খানা ডিম দিলে 2 গুণ টাকা পাবো, অনেক বড় লোক হয়ে যাব। তাহলে যাই, তাড়াতাড়ি বাড়ি গিয়ে ঠিক করে ভাবি কি করে 10খানা ডিম মুরগির ভিতর থেকে বার করা যায়। পরের দিন সকালবেলা উঠে রামু মুরগিটার কাছে গেল। মুরগিটা খুব শান্তিতে ঘুমোচ্ছিল। রামু মুরগিটাকে ধরল, ধরে ছুরি দিয়ে মুরগির পেটটা কেটে দিল। পেটটা কেটে দেখে পেটের ভেতরে তো একটাও ডিম নেই। কি হলো এবার? রামু নিজের ভুল বুঝতে পারল। এ বাবা, আমি কি বোকামো করে ফেললাম! টাকার লোভে ডিম তো গেলই, আমার মুরগিটাও মরে গেল। খুব ভুল করলাম, কি যে করে বসলাম আমি। আর কখনো আমি সোনার ডিম পাবো না, সব ক্ষতি হয়ে গেল আমার। খুব ভুল করেছি, খুব ভুল করেছি। কৃষকের খুব মন খারাপ হয়ে গেল। কি আর করবে, কিচ্ছু ভেবে পেল না।
তাহলে বাচ্চারা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? কখনো লোভী হইও না। লোভে পাপ, পাপে মৃত্যু।